চলতে ফিরতে দুইটি আমল করুন রিজিকের ভান্ডার খুলে যাবে বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন অসুস্থতা থেকে আল্লাহ হেফাজত করবেন অভাব থেকে আল্লাহ হেফাজত করবেন সকল ধরনের অসুস্থতা এবং বিপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ নিজে আপনাকে হেফাজত করবেন দুইটি আমলের কথা যে দুইটি আমল করে আমি নিজে উপকৃত হয়েছি এবং যারা করেছে তার অনেকটা ফায়দা পেয়েছে এক নম্বর আমল হচ্ছে ইসতেক ফারের আমল আপনি যত বেশি পারবেন তত বেশি ইস্তেক ফার করবেন এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলমী নিজে বলে দিয়েছেন ইস্তেক ফজিলত অনেক বেশি আল্লাহ নিজে বলছেন উনত্রিশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার আট নয় দশ নম্বর লাইন সুরান ওহের দশ এগারো বারো নম্বর আয়াতগুলোতে রব্বুল আলামিন বলেন انه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم باموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم انهارا আল্লাহ্পা ক্রপ্বুল আরামিন ইস্তেখফার অনেক ফজিলত জানিয়ে দিয়েছেন এস্তেখফার যারা করবে এক নাম্বার পুরুষগান নাহু কানা আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন দ্বিতীয় নাম্বার হয়েম দেদিকুমানি নওয়েজ আল্লাহ কুম জান্নাত আল্লাপা ক্রব্বুল আরামিন সম্পদের ব্যবস্থা করবেন তিন নাম্বার আল্লাপা রব্বুল আরামিন সন্তানের ব্যবস্থা করবেন দুর্ভিক্ষ থাকলে আল্লাহতালা দুর্ভিক্ষর মাধ্যমে বৃষ্টির দুর্ভিক্ষ দূর করার জন্য বৃষ্টির ব্যবস্থা করবেন জান্নাত দিবেন জাহান্নাত জাহান্নাম থেকে মুক্তি দিবেন সুতরাং ইস্তেখ ফার করার দরকার আছে না নাই ইস্তেখ ফার অনেক ফজিলত নবীজি সল্লাল্লাহ ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন মা লাজ্মা ইস্তেখ ফা কুল্লি দিয়ে তিন যে ব্যক্তি সাথে আঠারো মতো লেগে থাকে আল্লাহফা করবুল আরামী তাকে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহতাল তাকে হেফাজত করেন আমিন কুল্লি হামমিন ফরাজা আল্লাহ পাক রব্বুল আলামিন টেনশন দুশ্চিন্তা ডিপ্রেশন থেকে মুক্তির ব্যবস্থা করে দেন ওয়ার যুকহু মিন হাইতু লা ইয়াহতাসিব আল্লাহ পাক তাকে বেহিসাব রিজিক দান করেন সুতরাং ইস্তেগফার আমল করার দরকার আছে না নাই আল্লাহ তাআলা গুনাহ করবেন জান্নাত দিবেন জাহান্নাম থেকে মুক্তি দিবেন সম্পদ দিবেন সন্তান দিবেন দুর্ভিক্ষ থেকে মুক্তি দিবেন টেনশন দূর করবেন অভাব দূর করবেন বিপদ থেকে হেফাজত করবেন সুতরাং এই ইস্তেগফার করার দরকার আছে নাই ইস্তেকফার আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এতটুকু পড়তে পারেন কোনো সমস্যা নাই তবে এটা বেশি বেশি পড়বেন আস্তাক ফিরুল্লাহ রব্বি মিন কুল্লি হিলা ওয়া আতুব ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম এটা পড়তে পারেন অথবা সাইয়েদুল ইস্তেকফার ইস্তেকফারের সর্দার আছে বুখারী শরীফের হাদিস সাদদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তিনি বলেন যে ব্যক্তি সকালে একবার ইস্তেকফার পড়বে সাইয়েদুল ইস্তেকফার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তি ওই দিনে যদি মারা যায় তাহলে সাথে সাথে তার জান্নাতের ব্যবস্থা করবে যদি রাতে একবার পরে আর রাতে মারা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরখানা জান্নাতের বাগান বানাবেন সাইদুল ইস্তেগফার আমরা সকলেই পারি আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়াদিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা বিনিয়ামাতিকা আলাইয়া ওয়া আবু উলাকা বিদাম্বি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইয়াগফিরুয ইস্তেফার আমরা সকলে জানি না সাইদুল ইস্তেফাটা শিখবো হোমওয়ার্ক বাসায় গিয়ে বসে এটা মুখস্থ করবেন এবং সকালে পড়বেন একবার রাতে পড়বেন একবার পারবে তো ইনশাআল্লাহ সুতরাং এক নম্বর আমল হচ্ছে ইস্তেফা দ্বিতীয় নম্বর আমল হচ্ছে দুরুস শরীফের আমল আল্লাহ নিজে বলছেন বাইশ নম্বর পড়ার পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সুরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ওয়া মালায়িকাতুহু ইউসাল্লুনা আলান নবী আমানু এই এজন্য বেশি বেশি পরে আল্লাহ তালা বলে দিয়েছেন হে আবার ইমানদার বান্দাগন তোমরা অবশ্যই নবীজির প্রতি দূরৎ পাঠ করো নবীজির প্রতি দূরৎ পাঠ করলে যে ব্যক্তি একবার পাঠ করবে দশ বার রহমত নাজিল হবে কয়বার দশটা গুণামাফ দশটা নেকি দিবে দশ গুণ মর্যাদা বাড়াবেন সুতরাং দূর শরীফ করার দরকার আছে না নাই দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দূর হচ্ছে দুরুদ ইব্রাহিম যেটা নামাজের ভিতরে পড়ি ওই দূরটা পড়বেন ওটা যদি না পড়তে পারেন সল্লি হাসালাম এটাও একটা দূরদ সুতরাং এই দুইটা আমল চলতে ফিরতে পড়ুন আল্লাহ রব্বুল আলমিন আপনার অভাব দূর করবেন এতগুলো পুরস্কার দিবেন আপনি নিজেও অবাক হয়ে যাবেন সুতরাং এই দুইটা আমল করতে পারবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তারা আমাদের সকলকে এই দুইটি আমল করার তৌফিক দান করেন